তবে একটু ছাদে খেলতে গেলাম, অমনি বৃষ্টিটা শুরু হয়ে গেল। দুধ বাবা, ভাল লাগে না। সানডে একদিন মাত্র স্কুল ছুটি থাকে, একটু খেলবো ভাবি, সেই দিনই বৃষ্টিটা চলে আসে। বর্ষাকাল যে কেন আসে কে জানে। খুব জোর জল তেষ্টাও পেয়েছে, যাই গিয়ে জল খাই। না, জল খাবো না, কোল্ড ড্রিঙ্কস খাবো। জল খেতে ভালো না, কোল্ড ড্রিঙ্কসটা খেতে ভালো। যাই গিয়ে কোল্ড ড্রিঙ্কসই খাই, ফ্রিতে আছে আমি দেখেছি। এই তো পেয়ে গেছি কোল্ড ড্রিঙ্কস। মা বাজারে গেছে, এবার খাবো এই কোল্ড ড্রিঙ্কস, আমাকে কেউ বকবে না। কি মজা, কি মজা।
মিষ্টিমা, তুমি এটা কি খাচ্ছ?
আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি মা।
সেটা তো আমি দেখতেই পাচ্ছি, কিন্তু তুমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছ কেন?
আমার খুব তো জল তেষ্টা পেয়েছিল মা, সেই জন্য কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
জল তেষ্টা পেয়েছিল তো জল খাও, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার কি আছে?
কি জল, জল ভালো না মা, জলে কোনো টেস্টই নেই। এতে কোল্ড ড্রিঙ্কস ভালো খেতে, মিষ্টি মিষ্টি, আমার খুব ভালো লাগে, আমার ফেভারিট।
বাইরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তোমার তো ঠান্ডা লেগে যাবে। খায় না মা কোল্ড ড্রিঙ্কস সবসময়। শুনছো কি বলছি আমি? কথা কানে যাচ্ছে তোমার? সব আনহেলদি জিনিস খাওয়া ভালো না মিষ্টিমা। ঠিক আছে, যা পারো করো গিয়ে, বুঝেছো? কিন্তু টিফিন খাবে তো, ব্রেকফাস্ট করবে তো? তোমার জন্য এই ফ্রুটস কেটে রেখেছি, চলো ব্রেকফাস্ট করবে, চলো।
হ্যাঁ, কি খেতে রেখেছো? ফল? আমি ফল ফল খাই না, আমার ফল খেতে ভালো লাগে না, খাবো না আমি ফল।
আবার এটাও বাজে, এটাও পচা। তুমি না খুব জেদি হয়ে যাচ্ছ মিষ্টিমা, আজকাল কোনো কথা শুনছো না আমার।
আমার চিপস এনে দাও, আমি এখন চিপস খাবো, আর না এনে দিলে আমি তোমার কোনো কথা শুনবো না। এই যে আমি লাগ করে বসে আছি, যাও, কিছু খাবো না।
ঠিক আছে, বেশি জেদ দেখাতে হবে না, আমি যাচ্ছি তোমার জন্য এনে দিচ্ছি চিপস।
মা গেল চিপস আনতে, আমি জানি জেদ করলেই সব জিনিস পাওয়া যায়। এখন চিপস খাচ্ছি, আর দুপুরবেলা লাঞ্চে আমি pidza খাবো মাকে বলে জেদ করলে। কি মজা, কি মজা।
আর রাগ করতে হবে না, এ নাও ধরো তোমার চিপস। বুঝতেই পেরেছি আমি, তুমি বুঝে গেছো যে জেদ করলেই সব পাওয়া যায়, তাই জেদ করে সমস্ত কিছু বায়নাগুলো মানিয়ে নিচ্ছ। খেয়ে নাও, কিন্তু লাঞ্চ রেডি করছি, লাঞ্চে যাবে। হ্যাঁ, খেয়ে নাও মা, খেয়ে নাও। লা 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 লা। মিষ্টিমা, ও মিষ্টিমা, খেতে আসো।
ভাত বেড়ে দিয়েছি, তাড়াতাড়ি লাঞ্চ করবে আসো মা।
যা বাবা, মায়ের জন্য তো আমি আউট হয়ে গেলাম। যাই গিয়ে আউট যখন হয়ে গেছি ভাতটা গিয়ে খেয়ে আসি, নালে আবার পরে ফোনই দেবে না। আচ্ছি মা। এ কি রান্না করেছে মা? ভাত, ডাল, পোস্ত তো পচা খাবার, আমি খাবো না এইসব। আমি এইসব খাবো না, আমি এখন লাঞ্চে pidza খাবো। মা মা, আমাকে pidza অর্ডার করে দাও।
কি বললি? pidza খাবি?
হ্যাঁ, আমি এখন লাঞ্চে pidza খাবো, নাহলে আমি কিচ্ছু খাবো না, না খেয়ে থাকবো। যাও।
আবার শুরু হয়ে গেল তোর। দাঁড়া, বাবাকে ফোন করছি।
কি বাবাকে? না না মা, বাবাকে ফোন করতে হবে না, আমি খেয়ে নিচ্ছি সব ভাত।
বদমাশ মেয়ে কথা।
মা কতটা ভাত দিয়েছে। মা জানে আমার বালির খাবার ভাল লাগে না খেতে। এটা কি কোনো টেস্ট আছে? বিচ্ছিরি খেতে হয় বালির খাবার। আমি খাবো না, যতটা বালি খাই বাদ বাকি রেখে দিয়ে চলে যাব। মা আমার খাওয়া হয়ে গেছে, আমি ওপরে ঘুমাতে গেলাম।
এ কি, এতটা ভাত ফেলে দিয়েছে? এ মেয়েটা না, কি করবো মেয়েটাকে নিয়ে আমি বুঝতে পারি না। ঘরের খাবার একটুও খেতে চায় না, সবসময় বাইরের খাবার খায়, pidza, chocolate, cake এইসব শুধু খেতে চায়। কিন্তু এগুলো কি রোজ রোজ ভালো? এই মেয়েটাকে ঘরের খাবারের ভ্যালু বোঝানোর জন্য কিছু একটা ভাবতে হবে। এই আইডিয়াটা করে দেখি, এটা যদি ও একটু ঘরের খাবারের ভ্যালু বোঝে। যাই তবে প্ল্যানটা এক্সিকিউট করি। মিষ্টিমা, তুমি গেম খেলছো? এই দেখো, আমি তোমার জন্য একটা ফুলের গাছ এনেছি।
ওয়াও তিলি, I love তিলি।
এটা তোমাকে আজকে আমি গিফট করলাম। আজ থেকে এই গাছের খেয়াল তুমি রাখবে, ঠিক আছে? খেয়াল রাখবে যাতে এই গাছের কিছু না হয়।
মা গাছটাকে তো বাঁচিয়ে রাখার জন্য খেতে দিতে হবে। গাছ কি খায় মা?
তুমি কি খেতে দেবে গাছকে? তুমি গাছকে কোল্ড ড্রিঙ্কস আর চিপস খেতে দেবে।
কি চিপস আর কোল্ড ড্রিঙ্কস? গাছ খায় নাকি চিপস আর কোল্ড ড্রিঙ্কস?
হ্যাঁ, তুমি যদি কোল্ড ড্রিঙ্কস আর চিপস খেয়ে বেঁচে থাকতে পারো, তাহলে গাছ কেন বেঁচে থাকতে পারে না? গাছকে তুমি কোল্ড ড্রিঙ্কস আর চিপস খাওয়াবে, ঠিক আছে, প্রতিদিন? হ্যাঁ নাও ধরো, আমি গেলাম, খাইয়ে দাও এক্ষুনি কোল্ড ড্রিঙ্কস আর চিপস।
ঠিক আছে মা, আমি তাহলে গাছ থেকে এক্ষুনি খাচ্ছি আমার কোল্ড ড্রিঙ্কস আর চিপস।
আরে কি হলো, মেয়েটা কাঁদছে কেন? কি হলো, কি হলো মিষ্টি মা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে?
গাছ মরে গেছে মা।
কি করে মরে গেল তোমার গাছ? তুমি গাছকে ঠিক মতন খাওয়াচ্ছিলে না? ওকে জুস, কোল্ড ড্রিঙ্কস, চিপস এগুলো দিচ্ছিলে না?
আমার স্কুলে ম্যাম বলেছে মা, গাছেরা কোল্ড ড্রিঙ্কস খায় না, গাছেরা জল খায়। জলে অনেক মিনারেলস থাকে, আর সেই মিনারেলস দিয়ে গাছেরা নিজের খাদ্য তৈরি করে। আমি ভুল করেছি মা, গাছে কোল্ড ড্রিঙ্কস দিয়ে গাছে জল দিলে ভালো হতো, আমার গাছটা বেঁচে থাকতো। কোল্ড ড্রিঙ্কস ভালো না মা, আমার গাছটাকে মেরে ফেললো। কোল্ড ড্রিঙ্কস খারাপ।
কেন কোল্ড ড্রিঙ্কস খারাপ কেন? তুমিই তো বলেছিলে কোল্ড ড্রিঙ্কস খুব ভালো জিনিস, কোল্ড ড্রিঙ্কস খুব টেস্টি, আমার খুব ভালো লাগে। গাছের জন্য যেমন কোল্ড ড্রিঙ্কস ভালো না, তেমন আমাদের মানুষের জন্য কোল্ড ড্রিঙ্কস জিনিসটা ভালো না, বুঝেছো? জাঙ্ক ফুড খেলে শুধু টেস্টির জন্য খাই আমরা, কিন্তু শরীরকে ভালো রাখার জন্য, সতেজ রাখার জন্য, বেঁচে থাকার জন্য হেলদি ফুড খাওয়া খুবই জরুরি। যেমন ফল, সবুজ শাকসবজি, মাছ, মাংস, ডিম, এইগুলো খাওয়াটা খুবই জরুরি। তুমি কিন্তু এগুলো আর খাবে না, বুঝেছো? আমি তোমাকে বোঝানোর জন্য এই গাছটা গিফট করেছিলাম, যাতে তুমি বুঝতে পারো যে কোল্ড ড্রিঙ্কস, চিপস এইগুলো গাছের জন্যও ভালো না, মানুষের জন্যও ভালো না। তাহলে কি বুঝলে তুমি?
আমি আমার ভুলটা বুঝতে পেরেছি মা, আমি আর বাইরে খাবার খাওয়ার জন্য জেদ করব না। আমি এবার থেকে ঘরের হেলদি খাবারই খাবো।
গুড গার্ল, এই তো আমার মিষ্টি মা বুঝে গেছে। বন্ধুরা, তোমরাও কিন্তু চিপস, chocolate, pidza, বার্গার এইসব বাইরের জিনিস যতটা পারবে কম খাবে, আর ঘরের হেলদি খাবার খাবে যেটা মা তৈরি করবে। আর খাবে কি বেশি করে? ফল খাবে, শাকসবজি খাবে, মাছ, মাংস, ডিম খাবে, ঠিক আছে? আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে তোমরা
একটা লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। ভালো লাগলে বন্ধুরা
শেয়ার করে দাও।
শেয়ার করে দাও।
আজকের জন্য বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো মিষ্টি।